এই হাই হাই সব লাগতেছে রে।
হাই হাই
এই এই বাড়ি তুই দেখছ দেখ গাড়ি রে।
হাই হাই মূ-র্তি হয়ে আছে।
এটি কোন শহরের বাচ্চা বান্ধিছে ডাহাতিরা করছে, ওখান তো বিনাশ করি আলবো।
ধরো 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 ধরো।
দৌড় দৌড় দৌড়, কাজ কর। হাই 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 হাই,
কি
এটি আতুর বাড়াই আছে এটি রে।
হাই হাই
এই যে রোজ তৈছে এখানে ধর।
আস্তে আস্তে
এই চোরের বাচ্চা বাড়ি ধর তাড়াতাড়ি।
ভাঙ্গে যাইব।
দেখলে ও হয়েছে, উড়ে তো উড়ে তো উড়ে তো টাক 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 কিনবা কিনবা যাই।
আরে আস্তে আস্তে
উঠ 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 উঠ, চোরের বাচ্চা বেরি উড়ে উড়ে ও মারি আলবো বাড়ি একাডারে।
ভাঙ্গলে বিনাশ করে বুক করবো।
উঠ উঠে ভালো রে ধরে বই
হ্যাঁ উঠছি তো, হ্যাঁ বলছি।
ওই যে ও বা
হাই হাই বিনাশটাই করছে নাকি?
কি রে,
মূ-র্তি এটা হরিয়ে থাকে
এর সামনে আইলো কি বন্নে?
কি বা ও এটা ধরো, এটা রে এটা ধরো আগে,
ধর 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 ধর। হাই হাই,
কি রে বাবা কি ওজন এটা তো ওটা তো
তুই তো উজান রে বলছিস, ওখান তুই দে আয় আয় আমাদের তো দিব হিট লাড়া দুয়ারে রে।
হ্যাঁ হ্যাঁ এটা উঠে উঠে উঠে
থাক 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 এবার থাক, বলবো থাক না। এই সব বনাস তুই উড়ই, এই দুলা মুলা দেখে শোন আমাদের উড়ে উঠে সুন্দর করে করো।
তুমি উঠো করে
হ্যাঁ উড়ই, এদিক দেখে বুঝছো যাইবা করবো তো মামলা বা ধরবো ওটা বিপদ।
ভাঙ্গে যাইবো ভাঙ্গে যাইবো।
ওই যা
ওরে বাবা, হাই হাই এটা কি বাকি ওরন?
সামনে, এটি সামনে এ কিবা ওই রে আনে গেল সামনে।
এটা কি আত্মা আছে
এটি রিমোট লাগাইলি নাকি খেলা জানে?
কি বহু এটা?
এটা ধর, এটা এটা ধরছে, এটা ধরছে। এনে কাজ কর, এনে কাজ কর না। এনে ডাল যে বাবু না গড়ি আয় রেডি।
হাই হাই দেখো ভাঙ্গে না।
এটা ধর, এই যে এটা কত শরীর বাচ্চা বেড়ি ভাঙ্গো, এটা যে টাকা রসনা যে বেকার এই কোথায় এই কোথায় ভাঙ্গে দেবো দেখ কিবা বেকার হইছে ধর ধর।
করবা
হাই হাই,
I
ভাঙ্গো টেহান মারা সেটি ভাঙ্গো হরিয়া দা কেন?
করিয়া থাকে আয়া।
তাই তো খালি বতা হচ্ছে কতটা আর গেতা তোর জীবনে তোরে কেন লয়ে গেলে শান্তি নাই। তোর করে বস হয়েছে।
এটা কি আছে
হাই হাই, আজ বাঞ্জানো লাগে দিত না।
এটা কি ভূত নাকি? আমার ডর হইতাছে।
ওকে না হয় না তো আমার শরীরের বাচ্চা বেড়ি। ওকে না হয় না তো চিয়া পাইছে কিবা?
কি হইল রে? আর আমার রোডটা ভাঙ্গে যাইবো।
আর আমার তো আমি করতাম কি দর হেনে দর হিবার দর জীবনটা তো আমার শেষ করলে তো বেড়ানিত গেলে না আমার একটু রিমান্ডে দিলে আর ধর।
এই যে কি হলো দুটা কেন কাম করলেন করছে? হ্যাঁ
ওই সব বোনাস না এবার ওকে মিল্লা মারতাম, তোর বাচ্চা মিল্লা মারতাম।
মিলে বাচ্চা নাকি? ভাঙ্গে যাইবো। আজ হচ্ছে বা হচ্ছে ও
এই এক বছর আগে এই যে এই কাহিনীটি হয়েছে রুডো, এই যে ওখান হিবার
এই না ও হয়েছে হয়েছে গেছিলাম যে
ধর ধর, এই যে ঠিক মারে তো এতে তো উঠ না বাংছে না উড়ই তুই গাড়ি না উঠে।
ভাঙছে বা তো কেন না আজ দেখো, এই দেখো দেখছো দেখছো।
ওই যে ও শহরের বাচ্চা গুলো তো মানুষ রে। এই শহরের বাচ্চা, এই শহরের বাচ্চা।